আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত আছি গমের নমুনা শস্য কর্তন প্লটে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে গমের নমুনা শস্য কর্তন করতে হয়। নমুনা শস্য কর্তনের জন্য রঙিন ফিতা দিয়ে আমরা একটি বাউন্ডারি তৈরি করে নিয়েছি, যার দৈর্ঘ্য রয়েছে 5 মিটার এবং প্রস্থে আছে 4 মিটার। অর্থাৎ আমাদের নমুনা শস্য কর্তনের জন্য 20 বর্গমিটার জায়গার নমুনা শস্য কর্তন করতে হবে। আমরা যে জাতটি আজকে দেখতে পাচ্ছি এটা আমাদের একটি নতুন জাত, যাহা আমরা বাস্তবায়ন করেছি পার্টনার প্রোগ্রামের আওতায় বাস্তবায়িত নতুন জাতের ভ্যালিডেশন ট্রায়াল এর আওতায়। জাতটি হলো BWMRI 2। জাতটির বৈশিষ্ট্য হলো তাপ সহিষ্ণু, উচ্চতা 97 থেকে 106 সেন্টিমিটার হয়ে থাকে। এছাড়াও এই জাতটির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পাতার দাগ ও মরিচা রোগ প্রতিরোধী এবং ব্লাস্ট সহনশীল। WMRI 2 জাতের গমের গড় জীবনকাল 106 থেকে 112 দিন। এটি আমরা 2 একর জমিতে চাষ করি। দেখতে পাচ্ছি গমগুলো খুব সুন্দর হয়েছে এবং এর শীষগুলো অনেক বড় বড়। নমুনা শস্য কর্তন অনুষ্ঠানে উপস্থিত আছেন কৃষিবিদ SM Tajul Islam sir, কৃষি সম্প্রসারণ অফিসার। এছাড়া উপস্থিত আছেন অতিরিক্ত কৃষি সম্প্রসারণ অফিসার জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ মিজানুর রহমান এবং স্থানীয় কৃষক এবং কৃষাণীবৃন্দ। 20 বর্গমিটার জায়গাতে আমাদের প্রাপ্ত ফলন 9 কেজি 100 গ্রাম, যার বিঘা প্রতি ফলন 15 মণ এবং হেক্টর প্রতি ফলন 4.5 মেট্রিক টন। এই জাতটির গড় ফলন 4.5 থেকে 5.8 মেট্রিক টন পার।